জিরিবামের বিভিন্ন আশ্রয় শিবিরগুলোতে শিলচরের রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বন্টন অব্যাহত রয়েছে। সপ্তাহে একবার করে এইসব শিবিরে থাকা আশ্রিতদের মধ্যে ত্রাণ বন্টন করে আসছে শিলচর রামকৃষ্ণ মিশন। বৃহস্পতিবার চতুর্থ সপ্তাহে মিশনের পক্ষ থেকে জাকুড়াডহর, বড় বেকড়া, ছোট বেকড়া অঞ্চলের ত্রাণ শিবিরে মোট 500টি পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বন্টন করা হয়েছে। এ ব্যাপারে শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের সম্পাদক গণদিশানন্দজি মহারাজ জানিয়েছেন, জিরিবামের বিভিন্ন ত্রাণ শিবির মিলিয়ে এখন পর্যন্ত মোট 1176টি পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বন্টন করা হয়েছে। আজ 500টি পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বন্টন করা হয়। তিনি আরও জানান, বেলুড় মঠের নির্দেশে শিলচর রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে এই ত্রাণ সামগ্রী বন্টন করা হচ্ছে। আগামী 2 জুলাই পুনরায় জিরিবামের শিবিরগুলিতে ত্রাণ বন্টন করা হবে। যে ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে তাতে এক সপ্তাহের খাবার রয়েছে। উক্ত ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে চাল, ডাল, তেল, সয়াবিন, দুধ সহ অন্যান্য সামগ্রী। ত্রাণ বন্টনের সময়কালে শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের সম্পাদক গণদিশানন্দজি মহারাজ ছাড়াও শিলচর রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে 10 জন স্বেচ্ছাসেবক উপস্থিত ছিলেন। এছাড়াও লক্ষ্মীপুর রামকৃষ্ণ সেবা সমিতির পক্ষ থেকে উপস্থিত ছিলেন সাত্যকী দাস, অমিতাভ রায়, প্রদীপ পাল, জয়দীপ পাল সহ অন্যান্যরা। এই দুঃসময়ে জিরিবামবাসীর পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য তারা শিলচর রামকৃষ্ণ মিশনের মহারাজ সহ সকল কর্মীদের ধন্যবাদ জানান। উল্লেখ্য যে বেশ কিছুদিন ধরে মণিপুরের জিরিবাম জেলায় দু গোষ্ঠীর হিংসাত্মক ঘটনায় লোক ঘরবাড়ি ছেড়ে বিভিন্ন শিবিরে আশ্রয় নিয়েছেন।
নমস্কার, আমি শিলচর রামকৃষ্ণ মিশন থেকে এসেছি। আমাদের বেলুড় মঠের নির্দেশে আর এই ত্রাণ বিধ্বস্ত যারা রয়েছেন মানুষজন, তারা আমাদের কাছে খবর পাঠিয়েছিলেন যদি একটু ত্রাণ কিছু করা যায়, ওরা খুব কষ্টের মধ্যে আছে। সেই জন্যে বেলুড় মঠের নির্দেশে আমরা এখানে এসেছি। প্রত্যেক দিন আমরা 7 দিন করে 7 দিনের খাবার জিনিসপত্র দিয়ে যাই, 7 দিন পরে আবার আসি। এটা চতুর্থ সপ্তাহ আমাদের চলছে। আর আমরা 1176 ফ্যামিলিকে বিভিন্ন জায়গায় আছেন ক্যাম্পে, 1176 ফ্যামিলিকে ওই প্রত্যেক সপ্তাহের খাবার দিয়ে যাচ্ছি। আর 7 দিন পর আবার আসছি। এটা চতুর্থ দিন। নেক্সট 2 জুলাই আবার আসবো। আর 1176 ফ্যামিলিকে দিচ্ছি, প্রায় 5600 ফ্যামিলি মেম্বার।